বিমানবন্দরের নাম ছিল শহীদ জিয়া বিমানবন্দর, নামটা পাল্টিয়ে দিয়ে অন্য নাম দিয়েছে। কি কথা বলেন না কেন? এত কোটি কোটি টাকা খরচ করে নামটা পাল্টালেন কোন কারণে? কি ক্ষতি করছিল এই নামটা আপনার? আমি নিজে শহীদ জিয়ার নামে কাবার কি আরাফাতের ময়দানের পাশে যে মসজিদে নামিরা, কাবার ইমাম সাহেব নিজে খুতবা দেওয়ার সময় শহীদ জিয়া এই নামটা ধরে দোয়া করছিলেন। দোয়ার পরবর্তীতে তিন চারটা লাইন তিনি আরবিতে বললেন, তার বাংলায় এইটা দাঁড়ায়, আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ মানুষের মাথার উপর একটা ছায়ার ব্যবস্থা করেছে এই শহীদ জিয়া। কি গাছ দিয়ে? নিম গাছ। ওখানে জিয়া ট্রি বলে, সাজারাত জিয়া। আমি নিজে ওই গাছের ছায়া পেয়েছি। শুধু বাংলার মানুষ না, পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে, যেখান থেকে এই মানুষ যায় এই আরাফাতের ময়দানে যাওয়াই লাগে। কি হজের যে তিনটা ফরজ, তার একটা ফরজ ওইটা, না গেলে আপনার হজ হবে না। এই জন্য সারা পৃথিবীর মানুষ যে ওই গাছের ছায়ায় যখন আশ্রয় নেয়, এমনিতেই মরুভূমির দেশ উত্তপ্ত, মানুষ যখন একটু ছায়া পায়, ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি চলছে, ওই জায়গায় যখন একটু ছায়া পায় মনে হচ্ছে আমি জান্নাতে আছি। তখন মন থেকে দোয়া চলে আসে, আল্লাহ এই ছায়া যিনি দিলেন তাকে তুমি মাফ করে দিও। এই জন্যে কাবার ইমাম ষোলো সালে আমি নিজে শুনেছি উনি খুতবা দিতে গিয়ে শহীদ জিয়াউর রহমান এ নাম ধরে দোয়া করছিলেন। কি ক্ষতি হচ্ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নামটা থাকলে, কেন আপনি কেটে দিলেন? হিংসার বশবর্তী হয়ে সব জায়গায় তো বাবার নাম দিচ্ছিলেন, কিন্তু এখানে আপনি দিতে পারেননি। কারণ জানে যে যদি কোনোদিন পরিবর্তন হয় আমারও বাবার নামও ছাতা রাখবে না। যেন ওইটা বাদ দিয়ে এমন এমন জায়গায় দিয়েছে যেখানে জানে যে পরিবর্তন হতে পারে। আপনি দেখেন টয়লেটে পর্যন্ত লেখা আছে বঙ্গবন্ধু টয়লেট। একটা কথা হইল, আগস্টের পাঁচ তারিখের বিকাল পাঁচটা বাজতে বাজতে জনগণ সব পাল্টিয়ে ফেলেছে। এই জন্য নাম পরিবর্তনের হিড়িক এটা ইহুদি আর খ্রিস্টানদের। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা লা তানাবাসু বিল আলকাব ইলা আখিরি আয়া। সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন, সাবধান, কারো নাম পরিবর্তন করে দিবা না। যারা নাম পাল্টিয়ে ডাকে, উলট পালট করে মানুষকে ডাকে, একজনের নাম আব্দুল কুদ্দুস, আপনি ডাকেন এই কুদ্দুস চা, এরকম মানুষ নেই? একজনের নাম যারা পাল্টিয়ে দেন, বাংলাদেশে বহু নাম পরিবর্তন করে এমন এমন অবিচার করা হয়েছে, আজ পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে গেছে। আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছে, শহীদ আব্দুল কাদের মোল্লা এই লোকটা মুক্তিযোদ্ধা ছিল, অথচ তার নামটা পাল্টিয়ে কসাই কাদের দিয়ে বিচার করে আপনি তারে শহীদ করে দিলেন। কথা বলছেন কেন? তার নাম কি কসাই কাদের? আমি নিজে গিয়েছিলাম ফরিদপুরের সদরপুরে তার বাড়িতে, তার কবরও দেখে আসলাম। তার ভাইটাও বলছিল যে না, কিসের কসাই কাদের, আমার ভাইয়ের নাম আব্দুল কাদের মোল্লা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবাইহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকীমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন। ওয়া মান ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলাহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন।
সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী এলাকা বাগেরহাট ভট্ট কনকপুর সিদ্দিকিয়া আমিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার উদ্যোগে সাতাশতম বাৎসরিক মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক আমাদের মনিব মহান রব্বুল ইজ্জাত আল জালালের মুখের পবিত্র বাণী কোরআনে কারীম। পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হাজারো আলেমের ওস্তাজ আল্লামা মোশতাক আহমেদ সাহেব, খুলনা বিভাগীয় প্রধান বেফাকুল মাদার মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, মহতামিম দারুল উলুম মাদ্রাসা খুলনা, হায়াতে তাজ্জেবা সিহাতে কুল্লিয়া কামনা করছি। এখানে যারা আলোচনা রেখেছেন গতকাল এবং আজকে যারা কথা বললেন, নন্দিত মুফাসসিরে কোরআন মাওলানা আব্দুল্লাহ আল আমিন, মাওলানা আব্দুল্লাহ ইয়াহিয়া, শাইখুল হাদিস আল্লামা আব্দুল্লাহ আল নোমান চট্টগ্রাম, মাওলানা হোসাইন মাহফুজ, শিল্পী কবির বিন সামাদ, যারা আমন্ত্রণে এসেছি আপনাদের এই মাদ্রাসার সম্মানিত পরিচালক জনাব মাওলানা হাফেজ আলী আহমেদ দামাত বারকাতুহুমুল আলিয়া, মঞ্চে বসা অত্র এলাকার এবং এই জেলার সম্মানিত ব্যক্তিবর্গ, যেহেতু আমরা এক ঘন্টা সময় নিয়েছি এই জন্যে সবার জন্য একবারে দোয়া করছি। ওয়ারফা'না লাকা যিকরাক, যার ঈমান যতটুকু আছে এবং যার কাজ কারবার যতটুকু আল্লাহর কাছে পছন্দ হয়, আল্লাহ যেন সে অনুযায়ী দুনিয়া আখিরাতে তার মর্যাদা আরও বাড়িয়ে দেয়। মানুষের মর্যাদা বাড়ে কিসে, সম্মান কিসে বাড়ে অনেকে জানে না, মনে করে জোর করে সম্মান পাওয়া যায়, পাওয়া যায় না। জোর করলে হয়তো সামনাসামনি আপনাকে দেখে ভয়ে হোক বা অন্য কোনো কারণে হোক মানুষ সম্মান দিতে পারে, তো মন থেকে না, পেছনে যে বলে আল্লাহ তুমি একে দেখো না, এর তুলে নিতে পারো না।
আমরা বহু মানুষকে দেখি সামনাসামনি সম্মান দেয়, পেছনে যে বরদোয়া করে, গালি দেয়। বিমানবন্দরের নাম ছিল শহীদ জিয়া বিমানবন্দর, নামটা পাল্টিয়ে দিয়ে অন্য নাম দিয়েছে। কি কথা বলেন না কেন? এত কোটি কোটি টাকা খরচ করে নামটা পাল্টালেন কোন কারণে? কি ক্ষতি করছিল এই নামটা আপনার? আমি নিজে শহীদ জিয়ার নামে কাবার কি আরাফাতের ময়দানের পাশে যে মসজিদে নামিরা, কাবার ইমাম সাহেব নিজে খুতবা দেওয়ার সময় শহীদ জিয়া এই নামটা ধরে দোয়া করছিলেন। দেওয়ার পরবর্তীতে তিন চারটা লাইন তিনি আরবিতে বললেন, তার বাংলায় এইটা দাঁড়ায়, আরাফাতের ময়দানে লক্ষ লক্ষ মানুষের মাথার উপর একটা ছায়ার ব্যবস্থা করেছে এই শহীদ জিয়া। কি গাছ দিয়ে? নিম গাছ। ওখানে জিয়া ট্রি বলে, সাজারাত জিয়া। আমি নিজে ওই গাছের ছায়া পেয়েছি। শুধু বাংলার মানুষ না, পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে যেখান থেকে মানুষ যায় এই আরাফাতের ময়দানে যাওয়াই লাগে। কি হজের যে তিনটা ফরজ, তার একটা ফরজ ওইটা, না গেলে আপনার হজ হবে না। এই জন্য সারা পৃথিবীর মানুষ যে ওই গাছের ছায়ায় যখন আশ্রয় নেয়, এমনিতেই মরুভূমির দেশ উত্তপ্ত, মানুষ যখন একটু ছায়া পায়, ওই পঁয়তাল্লিশ পঞ্চাশ ডিগ্রি চলছে, ওই জায়গায় যখন একটু ছায়া পায় মনে হচ্ছে আমি জান্নাতে আছি। তখন মন থেকে দোয়া চলে আসে, আল্লাহ এই ছায়া যিনি দিলেন তাকে তুমি মাফ করে দিও। এই জন্যে কাবার ইমাম ষোলো সালে আমি নিজে শুনেছি উনি খুতবা দিতে গিয়ে শহীদ জিয়াউর রহমান এর নাম ধরে দোয়া করছিলেন। কি ক্ষতি হচ্ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নামটা থাকলে কেন আপনি কেটে দিলেন? হিংসার বশবর্তী হয়ে সব জায়গায় তো বাবার নাম দিচ্ছিলেন, কিন্তু এখানে আপনি দিতে পারেননি। কারণ জানে যে যদি কোনোদিন পরিবর্তন হয় আমারও বাবার নামও ছাতা রাখবে না। যেন ওইটা বাদ দিয়ে এমন এমন জায়গায় দিয়েছে যেখানে জানে যে পরিবর্তন হতে পারে। আপনি দেখেন টয়লেটে পর্যন্ত লেখা আছে বঙ্গবন্ধু টয়লেট। একটা কথা হইল, আগস্টের পাঁচ তারিখের বিকাল পাঁচটা বাজতে বাজতে জনগণ সব পাল্টিয়ে ফেলেছে।
এই জন্য নাম পরিবর্তনের হিড়িক এটা ইহুদি আর খ্রিস্টানদের। ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাসু বিল আলকাব ইলা আখিরি আয়া। সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন সাবধান, কারো নাম পরিবর্তন করে দিবা না। যারা নাম পাল্টিয়ে ডাকে, উলট পালট করে মানুষকে ডাকে। একজনের নাম আব্দুল কুদ্দুস, আপনি ডাকেন এই কুদ্দুস চা, এরকম মানুষ নেই? একজনের নাম যারা পাল্টিয়ে দেন, বাংলাদেশে বহু নাম পরিবর্তন করে এমন এমন অবিচার করা হয়েছে, আজ পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে গেছে। আওয়ামী লীগের সাবেক এমপি গোলাম মাওলা রনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছে, শহীদ আব্দুল কাদের মোল্লা এই লোকটা মুক্তিযোদ্ধা ছিল, অথচ তার নামটা পাল্টিয়ে কসাই কাদের দিয়ে বিচার করে আপনি তারে শহীদ করে দিলেন। কথা বলছেন কেন? তার নাম কি কসাই কাদের? আমি নিজে গিয়েছিলাম ফরিদপুরের সদরপুরে তার বাড়িতে, তার কবরও দেখে আসলাম। তার ভাইটাও বলছিল যে না, কিসের কসাই কাদের, আমার ভাইয়ের নাম আব্দুল কাদের মোল্লা। আর আপনি নাম পাল্টিয়ে তারে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এই যে শবে বরাতের নাম শুনি আমরা, মাত্র আর একটা দিন আছে, নেসফে শাবান বলা হয় যেটাকে। হযরতে আয়েশা থেকে বর্ণিত, নবীজি জানিয়েছেন প্রথম আসমানে আল্লাহ এ রাতে এসে আমাদেরকে ডাকতে থাকবেন যে মাফ যদি পেতে চাও আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ মাফ করে দেব। কিন্তু দুই প্রকার মানুষকে আমি আল্লাহ এই শবে বরাতে শবে কদরে মাফ করব না। এক নম্বরে যারা মানুষ হত্যাকারী, এই কথা বলছেন। সুতরাং বিচারের নাম দিয়ে বিচারিং কিলিং যারা করেছেন, হত্যাকাণ্ড যারা ঘটিয়েছেন, আপনিও মানুষ হত্যাকারী। শবে বরাত শবে কদর না, আরশের পায়া ধরে কাঁদলেও আপনাকে আল্লাহ মাফ করবে না। যাকে হত্যা করেছেন তার বাবা মার কাছে, তার সন্তানের কাছে, তার স্ত্রীর কাছে আপনাকে আগে বলা লাগবে। সে লোকটা বারবার যখন যাবেন ফাঁসির কাস্টে, যেদিন যাবেন ওই দিনও সন্ধ্যাবেলায় তিনি ইফতারি করার পরে চা খাচ্ছিলেন। তার স্ত্রীকে নাম ধরে ডাকতেন পিয়ারি। যে সাক্ষাৎ শেষ সাক্ষাতে গেছে, বলছে তুমি এখন চা খাও আবালা করে। বলছে পিয়ারি আমি রোজা ছিলাম, কিছুক্ষণ আগে ইফতারি করে, যেহেতু আর তিন ঘন্টা পরে দশটায় আমার ফাঁসি, এখন বাজে সাতটা, আমি প্রস্তুতি নিয়ে আসি, এই চাটাই আমার শেষ খাবার। তুমি যতগুলো হক আমার ওপরে ছিল আমি আদায় করতে পারি নাই, মাফ করে দিও।